দেখেছো দেখেছো কথা মা, পালের গোদাটা নীলাদ্রিকে ওদের দলে করে নিয়েছে। বেচারা ঝিনঝেঁকা একদম মন নেই, দেখেই বোঝা যাচ্ছে ভয় করতে হচ্ছে।
কর্তা দাদু, দাভাইকে পুলিশ ধরুন, আসলে প্রিয়া ওই দলে তো।
তাই নাকি? তাহলে ওকে মাফ করে দিই, কি বলো?
মাফ করে দিই।
দারুণ দারুণ, নাইস। বসো মা, সব দেখছো তো আর নোট রাখছো তো?
এই অসুবিধা নেই, থাম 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 থাম, আমি সব রেকর্ড করেছি, তুমি ভুলে গেলে আমি দেখিয়ে দেবো।
ব্যাস, হয়ে গেল।
ক্যামেরা আমার অন আছে,
আচ্ছা এবার বাকিরা এসো, এক এক করে সব বাকিরা চলে এসো।
নতুন বছরে চাই পিসফুল পার্টি।
নতুন বছরে চাই শান্তিপূর্ণ পুজো।
নতুন বছরে চাই এনার্জি, আর পার্টি সেই এনার্জি আমাদের দেবে।
মনের শক্তি বড় শক্তি, আর কল্পতরু সেই শক্তি যোগায়।
সবাই মিলে একসাথে কাটানোটাকে নিউ ইয়ার বলে।
আগে সবাই যাতে ভালো থাকে তেমনই কিছু একটা করা উচিত।
বছর শুরু কল্পতরু।
New year.
মা এবার বলো কারা জিতলো, নবীন না প্রবীণ? এবার কাদের নিয়ে হবে নতুন বছরের সেলিব্রেশন?
সবাই ভালো। কি জানো তো, সংসারে থাকতে গেলে না সবটাই লাগে, মানে পুজো আচ্চা ধর্ম কর্ম যেমন লাগে তেমন নাচা গানাও তো লাগে। সেই জন্যই দুটো দলই ভালো।
আমি বলেছিলাম, শুরুতেই বলেছিলাম, এই হচ্ছে রেনুর কারবার।
এটা কেমন জাজমেন্ট হলো মা?
দিম্মা, এইটা কি হলো বলো তো? তুমি তো কাউকেই জেতালে না।
দিদি ভাই, জিতলে তো আবার লড়াই লেগে যাবে।
না না কর্তা দিদা, তুমি নিজের রায় দাও, তোমার মতোই আমরা চলবো।
আরে তুই থাম, জিতবো আমরা, এত কথা বলছিস কেন?
আপনারা হারবেন পাচক মশাই।
না।
কি বিপদ হলো, এখন তো মনে হচ্ছে বছরটা না ফুরোলেই পারতো।
ঠিক বলেছো ছায়া, একদম ঠিক বলেছো। আমার অবস্থাটা একবার ভাবো।
না না, আমরা হারতে পারি না, আমরা তো আমাদের কথা বুঝিয়ে দিয়েছি।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।